শীতের সিজনে নতুন চারটা পিঠার রেসিপিতে সবাইকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন শীতের সিজন, চারিদিকে পিঠাপুলির উৎসব। কম বেশি সবার বাসায় এই সিজনে পিঠাপুলি তৈরি করা হয়। তাই তো আজ হাজির হয়েছি নতুন চারটা পিঠার রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো কোনোরকম ভাপা পিঠার ছাঁচ ছাড়াই ভাতের হাঁড়িতে ভাপা পিঠা এবং হাতে কাটা সিমাই পিঠা, সাথে তৈরি করে দেখাবো কোনো রকম চিতই পিঠার ছাঁচ ছাড়াই মাটির পাতিলে মানে দইয়ের পাত্রে পারফেক্ট চিতই পিঠা এবং নকশি পিঠার ডিজাইন করে দেখাবো, সাথে ভেজেও দেখাবো। আশা করি যারা নতুন আছেন, প্রথমবারে এই ভিডিও দেখছেন, এভাবে যদি আপনারা A to Z tips follow করে তৈরি করেন প্রথমবারেই কিন্তু পারফেক্ট হবে। তো চলুন দেখে আসি আজকের এই মজাদার লোভনীয় স্বাদের চারটা রেসিপি। সবাইকে স্বাগতম পিঠাপুলির আজকের আয়োজনে। শীত চলে এসেছে আর বাসায় গরম গরম পিঠা তৈরি হবে না সেটা তো হয় না, তাই তো আজ হাজির হয়েছে ভাপা পিঠা রেসিপি নিয়ে। বাসায় কিভাবে চাল গুঁড়া করে পিঠা তৈরি করা যায় সেটাই শেয়ার করব এবং দীর্ঘ সময় ধরে ভাপা পিঠা নরম ও সফট রাখার টিপস শেয়ার করব এবং কোনো রকম ভাপা পিঠার পাতিল ছাড়া ভাতের হাঁড়িতে পিঠা তৈরি করে দেখাবো। আশা করি নতুনরা একবারে recipe A to Z follow করে তৈরি করলে ফার্স্ট টাইমে পারফেক্ট হবে। তো চলুন দেখে নিই ভাপা পিঠা তৈরির প্রস্তুত প্রণালী। তো পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। আর এটা কিন্তু আতপ চাল। আর এই যে চালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিনিগুঁড়া পোলাওয়ার চাল। এখানে 1/4 কাপের মতো চাল আছে। তো এটাকে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি চালগুলোকে এই স্ট্যান্ডে উঠিয়ে রেখে দিব পানিটা ঝরানোর জন্য। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু চালটাকে একটা সুতি কাপড়ের উপর রেখে ফ্যানের বাতাসে 5 মিনিট শুকিয়ে নিয়ে তারপর ব্লেন্ড করে নিতে পারেন। আমি এই চালটাকে আধা ঘন্টা এই পাত্রে রেখে দিব। তো রাখার পরেই কিন্তু দেখবেন যে চাল থেকে যে পানিটা আছে সেটা ঝরে যাবে এবং চালটা একদমই ঝরঝরা হয়ে যাবে। তো চালটা ঝরঝরে হয়ে যাওয়ার পরেই কিন্তু এটা ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র আতপ চাল দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, তবে বিরিয়ানির চালটা বা পোলাওয়ার চালটা দিলে খেতে বেশি ভালো লাগে। তো আমি এই চালনিটা দিয়ে চেলে নিব। এই চালের আটাটা কিন্তু খুব বেশি মিহি করার দরকার নেই, একটু দানা দানা থাকলেই কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো আমি এই পর্যায়ে ব্লেন্ড করে নিলাম। এখন ভাপা পিঠা তৈরির জন্য আর কি কি উপকরণ লাগছে সেটা দেখে নিই। এখানে আমি নিয়ে নিলাম কোরানো নারকেল আর নিয়ে নিলাম পাটালি বা গুড়। আপনাদের কাছে যদি গুড় থাকে সেটাও নিতে পারেন বা পাটালি নিতে পারেন। আর আমি নারকেলগুলোকে কিন্তু এরকম সাইজ করে কেটে নিয়েছি। বাজারে দেখবেন স্বাভাবিকভাবে যে ভাপা পিঠার উপরে এরকম লম্বা টাইপের কিছুটা নারকেল কোরানো থাকে, তো আমি এরকম নারকেলটা এভাবে করে কুড়িয়ে নিলাম। আর ফ্রেশ নারকেল দিয়ে কিন্তু ভাপা পিঠাটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি এখানে ফ্রেশ নারকেল নিয়েছি। এখন এখানে একটা বোলে নিয়ে নিব 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি যে গুঁড়াটা করে রেখেছি সেখান থেকে 2 কাপ নিয়ে নিলাম, আর প্রায় হাফ কাপের মতো চালের গুঁড়া ওখানে আছে।
এখন আমি স্বাদ অনুযায়ী এরকম অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পিঠা তৈরি করার সবথেকে ইম্পর্ট্যান্ট একটা বিষয় হলো পানিটা মেশানো। এই পানিটা যদি ঠিকঠাকভাবে মেশাতে পারেন তাহলে কিন্তু আপনার পিঠা ভেঙে যাবে না, আর পিঠাটা কিন্তু একদমই সফট এবং নরম থাকবে দীর্ঘ সময় ধরে। তো আমি কতটুকু পানি দিচ্ছি সেটা বলে দিব একটু পরে। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে এভাবে করে হাত দিয়ে একটু ঘষে নিব। এখানে মোট আমি 1/4 কাপ পানি নিয়েছি। তো 1/4 কাপ পানি থেকে আমার দেখুন এইটুকু পানি আছে। তো পানিটা আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রায় 0.75 টেবিল চামচের মতো কিন্তু পানি বেঁচে গিয়েছে, এটা আমি ফেলে দিব। তো এই পর্যায়ে আপনার পানিটা মেশানো হয়েছে কিনা সেটা বোঝার উপায় হলো হাত দিয়ে একটু চাপ দিবেন, দেওয়ার পরে আবারও এভাবে একটু চাপ দিবেন, দেখবেন যে এটা ঝরঝরে হয়ে পড়ে যাবে। এটা যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনার পানিটা দেওয়া একদমই ঠিক আছে আর আপনার পিঠাগুলো কিন্তু একদমই নষ্ট হবে না। এখানে আমি দুই রকমের স্ট্রেনার দেখে দিলাম, আপনারা চাইলে যে কোনো একটা স্ট্রেনার দিয়ে এটা চেলে নিতে পারেন। আপনারা যদি মোটা দানার এই পিঠাটা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এরকম মোটা ছাঁকনি নিতে পারেন বা চিকন চাকনি দিয়েও কিন্তু চেলে নিতে পারেন। অবশ্যই কিন্তু পিঠাটা চেলে নিলে পিঠাটা বেশি ভালো হয়। এখন এখানে একটা কাপড় নিয়ে নিলাম, এখন পানি দিয়ে এভাবে একটু চেপে পানিটাকে ফেলে দিব। আর অবশ্যই এরকম ভেজা কাপড় নিতে হবে। আর এখানে আমি এরকম সাইজের একটা বাটি নিয়ে নিলাম, তারপরে এর উপরে একটু ময়দা ছিটিয়ে দেখলাম যে আসলে ভেজা আছে কিনা। এখন এখান থেকে কিছুটা চালের গুঁড়া দিয়ে দিব। কিভাবে কাজটা করছে আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন। যারা নতুন আছেন তারা A to Z follow করে, শুধু আমার রেসিপি না, যে কারো রেসিপি আপনারা A to Z follow করে যদি তৈরি করেন দেখবেন যে ফার্স্ট টাইমে কিন্তু আপনারা পারফেক্টভাবে পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো চালের গুঁড়া দিয়ে দিলাম কিছুটা। এখন আমি এই পাটালিটা দিয়ে দিব মাছ বরাবর কিছুটা, তারপরে দিয়ে দিব নারকেল কোড়ানো। যাদের নারকেলের সমস্যা আছে তারা কিন্তু নারকেলটা বাদেও শুধু পাটালি দিয়ে তৈরি করে নিতে পারেন। তার উপরে আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে দিব। আর এই চালের গুঁড়াটা নেওয়ার সময় কিন্তু খুব বেশি চাপাচাপি করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু দানাটা খুব বেশি একটা বোঝা যায় না। অবশ্যই কিন্তু এভাবে আলতো করে তারপর উপর থেকে এভাবে ফেলে দিবেন, চাপ দিয়েই কিন্তু এটা বসানোর দরকার নেই। তারপর আপনারা চাইলে এর উপরে একটু নারকেল দিতে পারেন। বাজারের কেনার যে ভাপা পিঠাগুলো হয় সেখানে কিন্তু এরকম নারকেল এবং পাটালি অনেকেই দিয়ে থাকে, তো আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তারপর যে ভিজা কাপড়টা রেখে দিয়েছিলাম সেটা এভাবে করে মুড়িয়ে নিব। আর অলরেডি কিন্তু আমি পানি বসিয়ে দিয়েছি চুলায়। আর এরকম দুইটা স্ট্রেনার আছে, আপনারা যে কোনো একটা স্ট্রেনার দিয়ে তারপর পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো যেহেতু হাতে ভাপ লাগতে পারে বা গরম ছাঁকা লাগতে পারে, এই জন্য আমি চুলায় না বসিয়ে এখান থেকে বসিয়ে তারপর এই স্ট্রেনারটা চুলায় বসিয়ে দিব।
দেখুন আমার চালের গুঁড়াটা কিন্তু একদমই পারফেক্ট ছিল, এই জন্য কিন্তু উপরে কোনো রকম ফেটে যায়নি বা ভেঙে যায়নি, গুঁড়াটা কিন্তু ঠিকঠাকভাবে বসে আছে। এখন এটা সরাসরি চুলায় যে পাত্রটা বসানো আছে সেটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব প্রায় 1.5 মিনিটের মতো। তো প্রায় 1.5 মিনিট পরে আমি পিঠাটা চেক করে নিচ্ছি যে আসলে পিঠাটা সিদ্ধ হয়েছে কিনা। আর এখন কিন্তু খুব সাবধানভাবে পিঠাটা দেখতে হবে, চেক করে নিতে হবে। এখন কিন্তু প্রচুর পরিমাণে ভাপ আসবে। তো পিঠাটা আমার সিদ্ধ হয়েছে, এখন আমি একটা চামচ দিয়ে এভাবে করে নামিয়ে নেব। পিঠাটা সিদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার উপায় হলো হাত দিয়ে দেখবেন যে এটা ভেঙে যাবে না, আর কালারটাও কিন্তু কিছুটা চেঞ্জ আসবে। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ করে, কোনো রকম কিন্তু ফাটল ধরেনি বা ভেঙে যায়নি, একদমই কিন্তু নরম সফট আছে। আর এখানে একটা টিপস শেয়ার করি, যতবারই আপনারা এই কাপড়টা ইউজ করবেন ততবারই কিন্তু পরিষ্কার করে তারপর ইউজ করবেন। তো আমি সবগুলো পিঠা অলরেডি তৈরি করে নিলাম। তো 2 কাপ চালের গুঁড়া আমার মোট 4টা পিঠা হয়েছে। যেহেতু পিঠার সাইজটা অনেকটাই বড় ছিল এর জন্য কিন্তু 4টা পিঠা হয়েছে। এখন একটা পিঠা ভেঙে দেখিয়ে দিই যে আসলে ভিতরটা কেমন। তো ভিডিও করতে করতে অলরেডি কিন্তু আমার পিঠাটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে, তারপরেও দেখুন কতটা সফট আর নরম আছে পিঠাগুলো। তো আপনারা চাইলে এভাবে করে কিন্তু শীতের সিজনে পিঠা তৈরি করে নিতে পারেন। এখন চলছে শীতের সিজন, আর এই শীতের সিজনে বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি করা হয়। তা আজ হাজির হয়েছি চুই পিঠার একটা রেসিপি নিয়ে। অনেকে আছে নানি দাদিদের মতো করে ট্র্যাডিশনাল উপায়ে চুই পিঠা তৈরি করতে পারেন না, তাই তাদের জন্য কয়েকটি সহজ পদ্ধতিতে চুই পিঠা তৈরি করে দেখাবো এবং কিভাবে রান্না করলে ভেঙে যাবে না বা গলে যাবে না সেটাও শেয়ার করব, এবং দুধে কিভাবে গুড় মেশালে দুধ ফেটে যাবে না বা কেটে যাবে না সেটাও শেয়ার করব। আশা করি যারা নতুন আছেন তারা যদি এইভাবে রেসিপি তৈরি করেন প্রথমবারই পারফেক্ট হবে। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে খুব সহজে এই পিঠাটা তৈরি করা যায়। তার এখানে একটি বোলে 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম চালের গুঁড়া, আর 0.75 কাপ নিয়ে নিলাম পানি, হাফ টি স্পুন নিয়ে নিলাম লবণ। এখন চলে যাব চুলায়। আর এটা কিন্তু ভিজা চালের গুঁড়া ফ্রিজেই ছিল, সেখান থেকে আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিলাম। তারপর যে পানিটা রেখে দিয়েছিলাম সেটা বলক চলে আসার পরে তারপর এই যে চালের গুঁড়াটা আমি চেলে তারপর দিয়ে দিলাম, যেহেতু ভিজা চালের গুঁড়া ছিল। তো এভাবে করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 মিনিটের জন্য। তো আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম পানিতে, অবশ্যই আপনারা কিন্তু লবণটা দিয়ে দিবেন। তো লবণটা আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছি।
এই কাইটা যদি খুব ভালোভাবে আপনি না মেশাতে পারেন বা সিদ্ধ না হয় সেক্ষেত্রে কিন্তু চুই পিঠাটা খুব ভালোভাবে তৈরি হবে না। তো অবশ্যই কিন্তু এখানে লক্ষ্য রাখতে হবে মানে চালের গুঁড়াটা যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়। পানিটা যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু আর একটু গরম পানি দিতে পারেন, বা পানিটা যদি বেশি হয় তাহলে কিন্তু আর একটু চালের গুঁড়া অ্যাড করে তারপর ডোটা খুব ভালোভাবে স্মুথলিভাবে তৈরি করে নিতে পারেন। এখন এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো গরম অবস্থায় কিন্তু এটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন বাকি ডোটা আমি এক সাইডে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব, আর কিছুটা আমি ডো নিয়ে নিলাম। এখন এভাবে করে লম্বা শেপ করে নিয়ে নিব, তাহলে কিন্তু দ্রুতই কাজটা করা যায়, চুই পিঠাটা তৈরি করা যায়। তো এভাবে করে আমি বেশ কিছুটা লম্বাটে করে নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু আর একটু চিকন করে নিতে পারেন। আমি একটু মোটা টাইপের চুই পিঠা তৈরি করবো, এই জন্য কিন্তু একটু সাইজটা মোটা করে নিলাম। এখন দেখিয়ে দিব কয়েকটি পদ্ধতিতে। অনেকেই নতুন যারা তারা কিন্তু খুব সহজে এভাবে করে হাত দিয়ে পারবে না। তো কিভাবে আপনারা খুব সহজে তৈরি করবেন সেটা দেখিয়ে দিব। এটা যারা একদমই পারেন না নতুন, তারা কিন্তু চাইলে এরকম একটু হালকা একটু ডো নিয়ে বা এখান থেকে একটু নিয়ে তারপর হাত দিয়ে চাপ দিলেই কিন্তু খুব সহজে একটা শেপ তৈরি হয়ে যাবে। একদমই কিন্তু চুই পিঠার যে শেপটা। দেখিয়ে দিব আরও একটা পদ্ধতি, এটা কিন্তু একদমই সহজ, ছোটো বড়ো সবাই কিন্তু পারবে। তো এভাবে কিন্তু কাউসিতে একটু তেল নিয়ে তারপর এভাবে করে নিতে পারেন। আর যদি এটাও না পারেন, সব থেকে আমার মনে হয় এটা একদমই সহজ। প্রথমে এক টুকরো নিয়ে এভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে তারপর সামনে এক, তারপর পিছনে এভাবে করে যদি আপনারা চাপ দেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজে পিঠাটা তৈরি হয়ে যাবে। সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আমি কিন্তু সাইজে একটু বড় করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা সংরক্ষণ করে রাখতে পারেন। নর্মাল ফ্রিজে আপনারা কিন্তু যদি সংরক্ষণ করেন, দিনের দিন বানিয়ে তারপর দেখা যায় 5-6 দিন রাখবেন, সেক্ষেত্রে কিন্তু একটু চালের গুঁড়ো অ্যাড করে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। আর যদি 1 বছর বা 6 মাসের জন্য সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু খুব ভালোভাবে কড়া রোদে দিয়ে এটাকে একদমই শুকিয়ে মুচমুচে করে রেখে তারপর এয়ারটাইট বক্সে আপনি নর্মালভাবে রেখে দিতে পারেন কোনো রকম ফ্রিজ ছাড়া। এখন চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি প্রায় 700 গ্রামের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম, আর 2টা এলাচ, একটা দারুচিনি, আর এখানে 1/3 কাপ গুঁড়া দুধ সাথে একটু পানি মিশিয়ে তারপর দিয়ে দিলাম। এখন এটাকে আমি কিন্তু অলরেডি জাল করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর 2 টেবিল চামচ আমি এখানে চিনি অ্যাড করে দিলাম। আর এই যে সেই চুই পিঠাটা, এটা কিন্তু একটু শক্ত টাইপ হয়ে গিয়েছে, কারণ আমি সকালে বানিয়েছি আর এটা বিকালের দিকে তৈরি করতেছি এই জন্য। তো দুধটায় বলক চলে আসার পরে আমি চুলাটা একটু লো করে দিয়ে তারপর এই যে চুই পিঠা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব।
আর গুড়টা কিন্তু আমি একদমই শেষে মেশাবো। তো এই যে আমি 5 থেকে 6 মিনিট জাল করার পরে চুলাটা অফ করে দিয়েছি, একটু এটাকে ঠান্ডা করে নিব। তো কিছুটা ঠান্ডা হওয়ার পরে দেখুন এটা কিন্তু একদমই কেমন মানে জমাট বেঁধে এসেছে। এরপর যে আমি গুড়টা দিয়ে দেবো, গুড়টাকে জাল করে আমি পানি দিয়ে একটু পাতলা করে নিয়েছিলাম, কারণ আমার এখানে কিন্তু দুধটা একদমই ঘন হয়ে এসেছিলো। এই জন্য এখন যে আমি গুড়টা জাল করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, কম বা বেশি করে। আবারও আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব, যেহেতু আমার গুড়টা অনেকটাই পাতলা ছিল, পানিটা অনেকটাই দিয়েছিলাম। আপনারা যদি পাতলা টাইপের এটা খেতে চান সেক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো এই যে এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি, আর কিছুটা কিন্তু এরকম লালচে কালার মতো হয়ে এসেছে। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। আর এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু কিছুটা ঘন হয়ে যাবে, সেটাও আপনাদের দেখিয়ে দিব। তো দেখুন একটা পিঠা আর একটার গায়ে কিন্তু লেগে যায়নি। তো কিছুটা ঠান্ডা হওয়ার পরে দেখুন এটা কিন্তু ঘনত্ব হয়ে এসেছে। তাই অবশ্যই কিন্তু পাতলা রাখতে চাইলে কিছু আগে নামিয়ে নিতে হবে। আর ঠান্ডা হওয়ার পরে কী অবস্থা দেখুন, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা অনেকটাই জমাট বেঁধে এসেছে। আপনারা চেষ্টা করবেন আর একটু পাতলা করে রাখা। যারা কিনা কখনোই চিতই পিঠা তৈরি করেননি বা তৈরি করলেও ফুলকো হয় না, তাদের জন্য আজকের এই রেসিপি। কোনো রকম চিতই পিঠার ছাঁচ বা খোলা ছাড়াই দইয়ের মালসায় বা দইয়ের হাঁড়িতে এই চিতই পিঠা তৈরি করে দেখাবো, বাসায় পড়ে থাকা দইয়ের যে পাত্র থাকে সেটাতে। আশা করি যারা কখনোই চিতই পিঠা তৈরি করেন নাই তারাও প্রথমবার এইভাবে চিতই পিঠা তৈরি করলে ফার্স্ট টাইমে পারফেক্ট হবে। সাহস নিয়ে জীবনে প্রথমবার চিতই পিঠা তৈরি করলাম আর প্রথমবারই কিন্তু পারফেক্ট হয়েছে, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে আমি 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম ভাতের চাল। ভাতের চাল বলতে এটাকে কিন্তু সিদ্ধ চাল বলা হয়, আমরা রেগুলার যে রান্নায় ভাত রান্নার জন্য খেয়ে থাকি সেটা। তো এখানে আমি 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম। এখন এটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে কয়েকবার পরিষ্কার করে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিব। তো এই তো সকালে ফিরে আসলাম, একটা স্ট্যান্ডারে চালগুলো উঠিয়ে নিলাম। আর এখন কিন্তু চালের কালারটা কিছুটা চেঞ্জ হয়েছে। তো ভিজা অবস্থায় চালের অবস্থা কেমন আর শুকনো অবস্থায় কেমন সেটাও একটু দেখিয়ে দিলাম। এখন এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো এই তো এখানে ব্লেন্ডার জারটা নিয়ে নিলাম। এখানে অল্প পরিমাণ দিতে হবে এবং কুসুম গরম পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আমি এই যে চালের যে মানে ব্লেন্ডারে দিয়েছিলাম সেটা কিন্তু এভাবে পেস্ট করে নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু একটা ঘন পেস্ট তৈরি করে নিলাম। এখনও কিন্তু এখানে পানি অ্যাড করতে হবে। তো এখন এটাকে কেমন ঘনত্ব সেটা একটু দেখিয়ে দিই।
তো এটা যেহেতু অনেকটাই ঘনত্ব আছে এজন্য কিন্তু এখানে একটু পানি অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই চামচটা দিয়ে আমি আপনাদের একটু দেখিয়ে দিই যে আসলে কতটা ঘনত্ব। দেখুন চামচের গায়ে কিন্তু এভাবে কোট করে লেগে আছে, এরকম অবস্থায় হলে বুঝতে পারবেন। আর এক খোলা দুই খোলা দেওয়ার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে ব্যাটারটা পারফেক্ট আছে কিনা। তো এখন এটাকে 2 থেকে 3 মিনিট এভাবে করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে দিয়ে পানিটা দেওয়ার পরে আবারও একটু এভাবে 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আর এভাবে হাত দিয়ে অনেকক্ষণ ধরে ফেটানোর দরকার হবে না। তো যখনই দেখতে হবে উপরে বাবলস উঠবে তখনই কিন্তু আর মেশানোর প্রয়োজন নেই। আর এদিকে আমি টিস্যু দিয়ে সেই যে তেলগুলো ছিল সেগুলো খুব ভালোভাবে মুছে নিয়েছি। তারপর চুলার আঁচটাকে কিন্তু মাঝে মাঝে হাই এবং লো করে দিয়ে আমি এটাকে গরম করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি 1 চামচ এখানে গোলাটা দিয়ে দিলাম। আর এভাবে যদি আপনারা উপরটা খুব বেশি ছিদ্রযুক্ত পিঠা তৈরি করতেছেন সেক্ষেত্রে কিন্তু পিঠাটা যখনই দেখবেন অনেকটা ছিদ্র হবে তখনই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তার আগে কিন্তু দিলে হবে না। তো একটা পিঠা কিন্তু আমি তৈরি করে নিলাম। যেহেতু প্রথম পিঠা এটা কিন্তু সহজে উঠতে চাইবে না, তো একটু সময় নিয়ে এটাকে এভাবে করে, আর যেহেতু এই ভিতরটা কিন্তু অনেকটাই মানে আটসাট, মানে হাত দিয়ে ঘোরানো যাচ্ছে না, এটা আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো এটা উঠিয়ে নিলাম। দেখুন নিচেটা কিন্তু পুড়ে যায়নি আর কতটা পারফেক্ট হয়েছে আপনাদের একটু ক্লোজ করে দেখিয়ে দিই। এই যে দেখুন, এটা কিন্তু অনেকটাই গরম। তো আমি আরও একটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিই। আপনারা যদি উপরটা ছিদ্রযুক্ত করতে চান সেক্ষেত্রে কিন্তু 30 থেকে 40 সেকেন্ড এভাবে রেখে দিবেন, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু এই উপরটা এতটা ছিদ্রযুক্ত হবে না। যখনই দেখবেন এতটা বাবলস উঠবে এবং ছিদ্রযুক্ত হবে তখনই ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 2.5 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তো এই তো ফিরে আসলাম আবারও। তো ক্লোজ করে একটু দেখিয়ে দিই, দেখুন কতটা পারফেক্টভাবে ছিদ্র হয়েছে। তো এটাকে আমি এভাবে করে উঠিয়ে নিব। এটা 2 নম্বর পিঠা। এটার ভিতর থেকে ওঠাতে কিন্তু একটু কষ্টকর, তারপরে পিঠা যেহেতু পারফেক্ট হয় এই জন্য এটাতে তৈরি করা আমার কাছে অনেক সহজ মনে হয়েছিল। তো এই তো এটাও কিন্তু অনেকটাই ছিদ্র হয়েছে। আরেকটা পদ্ধতিতে দেখিয়ে দিবে, আপনারা যদি ভিতরটা ছিদ্রযুক্ত হতে মানে করতে চান সেক্ষেত্রে কিন্তু গোলাটা দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো এই যে আমি কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও 2 থেকে 2.5 মিনিটের মতো অপেক্ষা করব। তো এই পিঠাটা দেখুন উপরটা কিন্তু অনেকটাই ফ্লাফি হয়েছে, মানে ফুলে আছে, বাট উপরটা কিন্তু ছিদ্রযুক্ত হয় না আগের দুইটা পিঠার মতো। তো আপনারা যদি এইভাবে পিঠা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি ঢাকনাটা দিয়ে দিতে হবে। তো এর ভিতরটা কেমন হয়েছে সেটা পরবর্তীতে দেখিয়ে দিব। তো সেমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব।
তো এই যে সবগুলো পিঠা তৈরি করে নিলাম, এখন একটা পাত্রে নামিয়ে নিব। তো দেখুন কতটা ছিদ্রযুক্ত হয়েছে। আর আমি পিঠাগুলো একটা আরেকটার করে রাখার কারণে কিন্তু নিচের দিকে যে একটা লালচে মতো ছিল সেই এটা কিন্তু উপরে লেগে আছে, এটা কিন্তু কোনো সমস্যাই না। তো এর ভিতরটা কেমন অবস্থা সেটাও দেখিয়ে দিব। দেখুন এর উপর থেকে কিছুটা ওঠানোর পরে দেখুন কতটা ছিদ্র। এই যে দুইটা পিঠা কিন্তু আমি এভাবে তৈরি করেছি আর বাকিগুলো ছিদ্রযুক্ত করে তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এভাবে তৈরি করতে পারেন। আর কতটা সফট হয়েছে একটু দেখুন, হাত দিয়ে এভাবে চাপ দিলেই কিন্তু তুলার মতো নরম এভাবে হয়ে আসছে। সবগুলো পিঠা কিন্তু একইভাবে তৈরি করে নিয়েছি আর একদমই নরম। আর পিছনের পাটটাও কিন্তু একদমই পুড়ে যায় না, একদমই কিন্তু সাদা আছে। তো এই তো একটা পিঠা ভেঙে দেখিয়ে দিলাম কতটা নরম এবং সফট, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো যারা নতুন তারা কিন্তু চাইলে এভাবে রেসিপি তৈরি করে নিতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে শেয়ার করব নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা রেসিপি। কিভাবে এই নকশি পিঠা তৈরি করলে মুড়ির মতো মচমচে হবে সেটাও দেখিয়ে দিব। আশা করি এই পদ্ধতিতে তৈরি করলে পারফেক্টভাবে নকশি পিঠা তৈরি করতে পারবেন ফার্স্ট টাইম। তো কিভাবে খুব সহজে তৈরি করা যায় A to Z tips সহ শেয়ার করব। আশা করি ফার্স্ট টাইম আপনারা এই পিঠা তৈরি করতে পারবেন। তো নকশি পিঠা তৈরি করার জন্য সবথেকে ভালো হয় ভিজা চালের গুঁড়া নিলে। এখানে আমি 2 কাপ পরিমাণ ভিজা চাল নিয়ে নিলাম। এখন চুলাটা অন করে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে চুলার আঁচটা একদমই লো রেখে এটাকে 6 থেকে 7 মিনিট মতো ভেজে নিব। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। আর এই চুলায় আমি একটা পাত্রে ফুটান্ত গরম পানি করে নিলাম। আর এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এখন এই ফুটান্ত পানিটা এই চালের গুঁড়ার ভিতরে দিয়ে দিব। এখান থেকে অল্প অল্প করে দিব এবং নাড়াচাড়া করে নিব। আর যখন হাত দিয়ে এটা ধরতে পারবো সেই পর্যায়ে এসে এটাকে কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। পিঠা তৈরি করার জন্য যদি ডোটা ভালোভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাটা মুচমুচে হবে না। তো এভাবে করে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর হালকা একটু ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে মিশিয়ে নিব। গরম অবস্থায় কিন্তু এটা খুব ভালোভাবে মথে নিতে হবে, তা না হলে কিন্তু ডোটা খুব ভালো সফট হবে না। তো এটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। তারপর এখন একটা রুটি বেলে নিব। কতটা সফট এবং কত সুন্দর ইয়ে হয়েছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো এখন আমি এটা একটু রুটি মতো বেলে নিলাম। তারপর এরকম একটা কৌটার মুখ নিয়ে ছোট ছোট করে রুটির আকার কেটে নেব। এখানে একটা ভেজা কাপড় নিয়েছি, সবগুলো আমি এর ভিতরে দিয়ে দিব। আর কতটা পুরুত্ব রেখেছি সেটা একটু দেখিয়ে দিলাম। আর এখানে আমি এই যে ডিজাইন করার জন্য নিয়েছি একটা বোতলের মুখ, আর এই যে এটা টিন কেটে তারপর নিয়েছি, আর খেজুরের কাঁটা, সাথে একটু তেল নিয়েছি। এখন মাঝখানে এভাবে একটু দাগ কেটে নিব।
এখন আমি খেজুরের কাঁটা দিয়ে এভাবে করে একটু দাগ কেটে নেব। কীভাবে কাজটা করছি আপনারা স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন। আমি কিন্তু ফার্স্ট টাইম এই পিঠাটা তৈরি করছি, এই জন্য একটু স্লোভাবে আস্তে ধীরে কাজটা করছি যে আসলে এটা হয় কি না। তো যখনই দেখলাম না আসলে এটা একদমই পারফেক্ট হয়েছে, তখনই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। যেহেতু ফার্স্ট টাইম এজন্য একটু ধীরে ধীরে কাজটা করার চেষ্টা করছি। তো ভিতরের নকশাটা ওঠানোর পরে এই কাজটা কিন্তু একদমই সহজ। সাইডে যে কাজটা করব, এখন আমি একটা কৌটার থেকে এই অংশটা কেটে নিয়েছিলাম, সেখান থেকে এভাবে করে দাগ কেটে নিলেই কিন্তু খুব সহজে একটা ডিজাইন চলে আসে। বাসায় কিন্তু এটা তৈরি করা যায়, যাদের বাসায় নেই তারা কিন্তু এভাবে একটু তৈরি করে নিতে পারেন। আর এই টিনটা যদি নাও থাকে তাহলে বাসায় যে কয়েলের স্ট্যান্ড থাকে সেটা দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা যায়। তারপর এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন করে নিব। আমি যেহেতু নতুন তৈরি করতেছি এটা, এই জন্য কিন্তু একদমই সহজ দেখে এই ডিজাইনটা তৈরি করলাম। তো এই যে দুইটা তৈরি করে নিলাম, এখন বাকি সবগুলো তৈরি করে তারপর ফিরে আসলাম। আর এটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে যেহেতু চালের গুঁড়া। এখন এটাকে ভেজে নিতে হবে। কড়াই দিয়ে বা প্যান দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা কিন্তু গরম করে নিয়েছি। তারপরে পিঠাগুলো দিয়ে দেবো এক এক করে। তো চুলার আঁচটা মিডিয়াম করে রেখে 6 থেকে 7 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকবো। যদি দিনের দিন বানাতে চান তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে তারপর ভাজতে হবে। আর যদি মনে করেন না এগুলো এখন খাবো না, পরের দিন খাবো, সেক্ষেত্রে কিন্তু পরের দিন ভেজে নিতে পারেন। আর এটাকে কিন্তু আপনারা এই পর্যায়ে এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তারপর ইচ্ছে মতো যখনই মনে হয় তখন কিন্তু ভেজে গুড়ের শিরায় দিতে পারেন। এখন গুড়ের শিরাটা তৈরি করে নিব। আমি এখানে যে দানাদার গুড় থেকে সেটা নিয়েছি, এজন্য অল্প একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে একতার যখন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এখন আবারও আমি সেমভাবে তেলটা গরম করে তারপর পিঠাগুলো 2 থেকে 3 মিনিট ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু কোনোভাবে বাড়িয়ে তারপর ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতরটা মচমচে হবে না আর শিরাটা কিন্তু ভিতরে ঢুকবে না। তো এই যে এরকম কালার করে ভেজে নিব। গরম শিরার ভিতরে এই পিঠাগুলো দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট রাখলেই কিন্তু ভিতরে শিরাটা খুব সুন্দরভাবে যাবে। চাইলে কিন্তু একটা চামচ দিয়ে কিছুক্ষণ চেপে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুতই ভিতরে রসটা যাবে। তো আমি সবগুলো পিঠা 2 থেকে 3 মিনিট রাখার পরে তারপর একটা পাত্রে নামিয়ে নিব। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিই। তো দেখুন এটা ভিতরে কিন্তু অনেকটা রসালো আছে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।